আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার গাছের টমেটো দীর্ঘদিন ধরে সংরক্ষণ করবেন। টমেটো গাছ যখন বৃদ্ধ হয়ে যাবে, অর্থাৎ গাছে আর নতুন করে টমেটো ধরবে না, তখন চাইলেই আপনারা এই পদ্ধতি প্রয়োগ করতে পারেন। প্রথমে টমেটো গাছের গোড়া কেটে টমেটো সহ গাছটিকে তুলে নিতে হবে। এরপর গাছের টমেটোগুলো রেখে অতিরিক্ত ডালগুলো ছেঁটে ফেলতে হবে। এরপর টমেটো গাছগুলো সব একসাথে একটি রশি দিয়ে বেঁধে নিতে হবে। আর যদি আপনার টমেটো গাছ বেশি থাকে তাহলে আলাদা আলাদা করে বেঁধে নিতে পারেন। টমেটো গাছগুলোকে রশি দিয়ে বাঁধার পর গড়ের কোনায় চালের সাথে ঝুলিয়ে রাখতে হবে। এতে করে টমেটো অনেক দিন ভালো থাকবে এবং সহজে পচে যাবে না। আর যখনই প্রয়োজন হয় তখনই এখান থেকে চিড়ে রান্না করা যায়।